আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকালে যে রান্না শুরু করে দিচ্ছি, এদিকে ডাল হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, আলু ভর্তা আছে। আর দেখি কি করে সকালে নাস্তা তো ডিম ভাজি করে দেবো, হয়ে যাবে। তো দেখতে থাকুন, আজকে আমার ছেলে বৌমার গায়ে হলুদ অনুষ্ঠান আছে, ওই জন্য তাড়াতাড়ি সকালে অল্প স্বল্প করে উঠে পড়বো। সব যা করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকুন কি কি হয় আজকে আমাদের বাসায়। একটু আনন্দ করবো তাই, তাছাড়া না কারো দাওয়াত দেওয়া না, বাইরে এই কয়েকদিন মধ্যেই মানে ওই বাড়ি আবার দুই চার কাকা শ্বশুর বাড়ি আর আমার বাড়ি। ভাত হয়ে গেছে। আমি এখন আমার এদিকে ফ্যানগুলো অনেক জায়গায় মার হলো, কারণ তো ফ্যান গাড়ি খাই, মারটা ধরাই খাই।
টুক ভাইয়া, তোকে বুক, তোকে বুক, মাইনা, আরে আমার মাইনা তাকাই রে, তোকে বুক। এখন মায়ের পরীক্ষা হচ্ছে, পরীক্ষা দিতে যাচ্ছে এই যে, তাই সিনে কোলে করে আদর করছে। একটু বাইরে যাবি, পথটা খুলে আসি। মাথায় টুপি দিয়ে দাও।
আমি তো বিদেশি পাবে বন্ধ করো।
আবিরটা নিয়ে আইসা সবই করতে
তো এই যে সবাই কাজ কামে ব্যস্ত, এই দেখেন পেঁয়াজ রসুন ছোলা শুরু হয়ে গেছে।
আবির আবার কি আবির উঠি যাবি নে জানি
এই যে তুমি রসুন থাও, তুমি আগে ব্রয়লার কাটো, ও কাটছে একটা হাঁড়ি, আগে ব্যবস্থা হয়ে গেলেই হয়, তারপর আর এক হাঁড়ি আর একবার ব্যবস্থা করা হচ্ছে।
জানি আইগা নিয়ে এসে খেলছে নাই তো
সবাই দেখো মাহবুব ধরে ঘুরে বেড়াচ্ছে, মাহবুব পিঠে ব্যথা করছে।
বকি বকি না হানি গোসল করো
আর এদিকে যে ভাত, খিচুড়ি ভাত চুলাই দেবো, তার জন্য পানি দিয়ে আর দেওয়া হইলো।
না করিনি আবিরে উঠি যাবি কি লাই লাই আগে ব্রয়লার কাটতে হবে, একটা বস্তা দেন, ভালো একটা বস্তা দেন। এই মোবাইলটা নিয়ে আসবা, আর হলো কান ঘরে তালা মারতে আসবা। এই জন্য তো একাই ই হয়ে যাচ্ছে।
এই যে সবাই দেখেন বাচ্চা কাচ্চা খেলা করছে। এই যে তো এই যে খিচুড়ি চাল ডাল একসাথে ধোয়া হয়ে গেছে, এখন ঝাল পেঁয়াজ দিয়ে মাখাতে হবে, মশলা দিয়ে, সব মশলাই।
এই ভালো করে ঘাতটা কসলাস পানি দিয়ে। আমি আসি চলে একটা শ্যাম্পু করে দিলি।
মুরগি টুরগি আনতে গিয়ে আমাদের মুরগির সাথে আরেকজনের মুরগি নিয়েছিল, সেই দুইটা ফেরত দিয়ে আর দুইটা মুরগি দিয়ে আরেকজনের আরেক কাস্টমারের নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ ফেরত দিয়ে আসলো।
সেই কাস্টমার এখন দাঁড়াও।
আমি তো কি সেই কাস্টমার কি করলো তখন? ফোন দিছিল। কালকে ব্রয়লার নিয়ে
কালকে ই সব রকমই আনবে, ব্রয়লার না হলে ই করতে পারেন,
সব রকমই আছে।
কি করবে? রোস্ট করবে?
না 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 না,
রোস্ট করবেন না কেমন?
কি করবে কালকে ব্রয়লার?
ব্রয়লার এমনি রান্না করবো না, একটা নিয়ে এসে আর তার সাথে গরুর গোশ থাকবি না।
ও যারা গরু খাবে না তাই তো ইয়ে না, খাওয়ার ভিতরে অত শেষ না।
এই যে আমার নতুন বউ দেখেন, এই যে আমার বটুক, একটু বুকটা সরাও, হাতটা।
আজকে আমার বউ আসছে।
আজ আমার বাড়ি ক্ষীর খাচ্ছে, এবারও ক্ষীর খাচ্ছে, এবারও ক্ষীর খাচ্ছে। তাই আমার দুইজন আগে ক্ষীর খাবো বাড়িতে
হ্যাঁ আমরা দুইজনে একসাথে খাবো আজকে খেয়ে। ওইবারও হয় নাই তো, এবারও খাইতে পারিনি, কিন্তু একসাথে কি সিন পেটে থাকার কারণে যত মতো করে অনুষ্ঠান করে ভাবছি
রাত্রিবেলা। হ্যাঁ না,
তার ভিতরে তো
কত কিছু করবো, এনার্জি নষ্ট হয়ে যাবে। রক্ত পেটে থাকলে তো ই থাকে না, শক্তি শক্তি থাকে না।
তার ভিতরে
এই যে এক হাঁড়ি খিচুড়ি ভাত প্রায় হওয়ার মধ্যে
এক হাঁড়ি না, ছোট হাঁড়ি, ছোট দেখছি এক দেখছি।
আমার দাদি জানেন মারা যাওয়ার কদিন
এক সসপ্যান।
হ্যাঁ।
আগে আমি গেছিলাম না শিং পেটে থাকতে, দাদি না এমন ভাবে ঘুমাইতেছে, মনে হইতেছে যে নিঃশ্বাস নিঃশ্বাস বন্ধ।
তো এই যে এদিকে মুরগি একটা চুলা দিয়ে দিয়েছি, এদিকে আর এক খিচুড়িও হচ্ছে, আর এক সসপ্যান এই যে হয়ে গেছে, এক সসপ্যান রান্না হয়ে গেছে। তো সবাই মিলে আমরা যে কাজে হাত হাতে কাজ, কাজে হাত, হাতে কাজ,
হাতে হাতে কাজ করে আগাই দিচ্ছি, তাই তো।
হাতে হাতে কাজ করি সবাই আগা ফেলছে। এই যে এখন কিন্তু বেলা প্রায় মানে তিনটা বেজে যাচ্ছে।
আমারও
কিন্তু আমরাও একটা নেই,
দুপুরে যা যা লাগবে শেষে চলে আস, খাওয়া দাওয়া করতে পারো। আমার রান্না এক হাঁড়ি হয়ে গেছে, অবশ্য অসুবিধা নেই।
এইটুকুটা দেন তাবিয়া কাছে আমি খাওয়া দিচ্ছি।
হয়ে গেছে। আমি কিছু
আমি ছাড়িনি কালকে,
আপনি ছেড়ে দেন, কি হয়েছে না?
আর তোমার ছাড়া হবে তারপর।
হ্যাঁ ওই যাই কোন
তো এই যে এদিকে রান্না বান্না প্রায় শেষের দিকে হচ্ছে, এদিকে আর এক হাঁড়ি ভাত দেওয়া হইলো, আর এক কড়াই তরকারি যে একটা হয়ে গেছে এদিকে, এদিকে আর এক কড়াই ভাত বাটি মাকে যখন তুলি দিয়ে দেওয়া না আসিবে, আসিফ তখন আসবে না মনে হয়। হ্যাঁ খাইছো? খাবা? রাতে খাবা? খাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রে আজ নাচ হবি নি, একটু পরদিন নাচ হবি, খাওয়া দাওয়া শেষ করলে নাচ হবি।
রাতে তার লাইটিং এ জানি আসবি না রে।
হ্যাঁ
আমার মনে আসবি না রে।
কে তুই চলে আসবি একাই?
জানি। আচ্ছা তাহলে দুপুর না, এখন দুপুর, তুই লেখাপড়া করি নে যা।
হ্যাঁ কই না গজা।
হ্যাঁ তাহলে আর সন্ধ্যা রাতে নাচতে হয়।
মাইয়া সানি মেজে খাচ্ছে, সবাই খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চাগুলা শেষ হয়ে গেল, কারণ দুপুর তো সবাই খিদা লাগছে। তো এই যে চাষি পায়েস রান্না করছে, এই যে হাফ কেজি চালের ভিতরে তিন চার কেজি দুধ দেওয়া হলো। আর সব রান্না বান্না আমাদের কমপ্লিট, মাজা ঘষা একদম পরিষ্কার। এ রে বাবা রে, আমার কুতি নাকি আইছে? এ
আমার করতেই যাচ্ছে না।
তাবিয়া দেখেন শাড়ি পরছে, কিন্তু অনেক সুন্দর লাগছে।
শুধু শাড়ি পরবো না, মেকআপও করবো।
মেকআপও করবা? ও মেকআপও করবি,
তোমার সাথে পরবো।
পরো।
আমি শাড়ি পরিব না। আমার কবে আব্বু শাড়ি আনি দিবে না, তুমি জানো? কবে? আমি জানি, শুক্রবারে না? হ্যাঁ। তাই কি
কি আর নাচবা না? নাচতে হয় না?
গানটা দেও দেখো এক করতে
নাচবা? তুই তো পারোই না নাচতে, দেখলাম
হ্যাঁ
ইয়া ইয়া।
পারো নাচতে। তো এই যে রান্না বান্না শেষ করে গোসল করে তো এই যে রেডি হলাম। এখন দেখি বৌমা যদি বলে শাড়ি পরার কথা, তো অনেকদিন শাড়ি মাড়ি পরি না, তো ভালো লাগছে না, দাদু ভাইকে নেওয়া লাগবে, তো ভাবছি থ্রি পিসই থাক, আর শাড়ি মাড়ি আর পরতে যাচ্ছি না। কি অবস্থা দেখছেন, সব নিয়ে আগুনের কাছে অবস্থা খায় খাইল। এখন না খালাম সারাদিন পরে। বৌমা সাজুগুজু করছে, তাবিয়া শাড়ি পরিয়ে যে রেডি, মাই শাড়ি পরতে গেল কেবল। আমি আর শাড়ি পরবো না, কালকে পরবো শাড়ি। দাদা খোলো আসছে, দা একটু পর গান দাও, দাঁড়া রিয়া, নাচো নাচো, কি নাচা নাচছে রে রিয়ার বিয়ে,
বন্ধ করে তো।
আমারও নাচতে ভাল লাগছে।
নাচো নাচ।
আমার মেয়ে খুব নাচে জানেন না তা।
হুম তাই তো দেখছি।
খালি কই বুকটা ধকধক করে।
বড়
বিয়ের আপেল বিয়ের মতো বলে তাই
খাবে কাঁচা। আরেকটা লাইন দিলে
তো এই যে বিয়ান প্লেট সাজাচ্ছে।
ও সাদা তো খাইয়ে শেষ করে দিল।
সাদা সাদা।
হ্যাঁ আমি খাইছি কোন না
হ্যাঁ কমপ্লিট দেবো।
হ্যাঁ আগে
হ্যাঁ
কমপ্লিট দেবো। অনেক সাফ সাফ হয়।
এই তখন বললাম
তো এই যে আমার বিয়ানের দেখেন প্লেট সাজাচ্ছে, সুন্দরী বিয়ান।
ও প্লেট শেষ করে দিয়েছে।
আর কিছু নাই, আর কিছু নাই। বিএনকে একাই প্লেট সাজাচ্ছে না, আমরা আছি সাথে।
না না ও খাই শেষ করে
শোনা তুমি খালি কারি ঢুকাইতেছো। পেপেটা ছিল আনছে কেনা?
আচ্ছা সবাই মিলে করি।
পেপেটা ছিল আনছো, পাইলে আনছে কেনা?
আমি
এই তো। আর তুমি কারি ঢুকাইতেছো।
হাম হাম।
এই যে একজন মানুষ সবচেয়ে বেশি কাম করছে তো, ওই যে ওই যে পরিশ্রমিক মানুষ।
হ্যাঁ তুমি তো ওইটাই
ও বিয়ে যে গল্প জুড়ছিল বুঝছেন?
আছে দেখেন, সারাদিনে ভিডিও দেখবেন কে আছে বেশি।
হ্যাঁ ওটাই তো গেলাম। আর এই যে দেখতেছেন যে আমরা পোলাপানি সাজাইছে।
ওইটা সাজাইছে,
তবে আর ধরো না প্লিজ।
খাইন পরে। হ্যাঁ
ওই যে ছোট ছোট মিষ্টি নাই,
চারটা তো তিনটা তো হয়ে গেল না?
হ্যাঁ
আরে বাড়ি এখানে কোনো জায়গায় না।
ভাবির ক্ষীরের প্লেট সাজানো হয়েছে।
না
হ্যালো হ্যাঁ কই
আগেই বলো ভিডিও চলছে ভিডিও।
কি কথা বলছো? খাইছো যাও, খাইছো খাইছো, যাও যাও খাই এসো।
নিয়ে আসবো। এই সামিয়া খাটাই দেন তো, সামিয়া খুব দুষ্টু।
সামিয়া সামিয়া ডাকছে।
আচ্ছা থাক, আমি ওই জায়গায় যেয়ে খাওয়াচ্ছি, দাঁড়াও।
উনি কেন?
এই যে এখানে আমরা শিনকে নিয়ে বসলাম ছবি তোলার জন্য, কারণ পরে শিন ঘুমাই গেলে আর
উনি উনি ওনার ওনার নাম
আস্তে আস্তে ঠান্ডার
তোমরা দুজন নাম।
উনি তোমার বেড়ায় হয় বেড়ায়।
উনি কেন?
এই যে এখানে আমরা শিনকে নিয়ে বসলাম ছবি তোলার জন্য, কারণ পরে শিন ঘুমাই গেলে আর
উনি উনি ওনার ওনার নাম
আস্তে আস্তে ঠান্ডার শিনকে বের করা যাবে।
তোমরা দুজন নাম।
উনি তোমার বেড়ায় হয় বেড়ায়।
আমরা তিনজন,
শিমকে যখন বলা হচ্ছে তিনজন, এটা একটা খেলা মনে করতেছে শিম।
আমরা তিনজন, আমরা তিনজন, আমরা তিনজন না।
ওরে আল্লাহ রে, ফুলও ছিটাচ্ছে মা গো মা, এই যে ফুল ছিটানো পাবলিক।
ওরে কোনে চলে গেল? আমার ভাবি আমার জন্য ওয়েট করছিল, আমরা একটু ঘুরু ঘুরু করতে গিয়েছিলাম। হ্যাঁ, তোমার জন্য সত্যি ওয়েট করতেছিলাম সোনা, তুমি আসবা তারপর আমরা আসবো, এর জন্য অপেক্ষা করছিলাম।
তোমাকে অনেক কিউট লাগতেছে, লাল পরি লাল পরি লাগতেছে, একজনে গোল্ডেন পরি একজনে লাল পরি।
আজকে তো লালপুরি হবে, আজকে তো কি রে একটা
তার মানে রামিমের তো তার বেশি ভালোবাসে। এটা নেগেটিভনেস কেন, পজিটিভনেস। জীবন যত পজিটিভ,
না, এমনি আমি মজা করলাম, নেগেটিভ কেন মজা করতে পারি না।
সেটাই তো। এবু কি করে দি মেহেন্দি।
না
তার মানে রামিমের তো তার বেশি ভালোবাসে। এটা নেগেটিভনেস কেন, পজিটিভনেস। জীবন যত পজিটিভ,
না, এমনি আমি মজা করলাম, নেগেটিভ কেন মজা করতে পারি না।
সেটাই তো। এবু কি করে দি মেহেন্দি।
না
ওলে লে আম্মু আসছো,
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভালো।
আল্লাহ রে, আমি তো শীতের আসসালামু আলাইকুম।
আপনি একটা কথা
ওয়ালাইকুম আসসালাম।
আরে বিয়াইন সাহেব, ওয়ালাইকুম আসসালাম।
মা সব দিয়ে এনে দিয়ে শীতের মধ্যে পুরো
কেমন আছেন? শীত লাগেছে।
গরম করে দে।
বাবারে বাবা, গরম হয়ে গেছে।
সবার সাথে গরম হয়ে গেছে গা। আরে বাবা রে,
কি রে? সুন্দর সুন্দর লাগছে।
কি খবর আপনার?
খালা ফাইনালি আসতে লেট হয়ে গেছে রে খালা। আর আগে হ্যাঁ হ্যাঁ লেট বোঝা গেছে।
ট্রেন ট্রেন এক ঘন্টা লেট আমাদের।
আমি তো
অনেক সুন্দর লাগছে। তুমি আমার ওনাদের ভালো।
শিম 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 দেখো, শিম শিম
সুন্দর হয়েছে তো, ছোট্ট করে করেছে। দুলাভাই কই?
ট্রেন কি ওই ট্রেন কি এখন
আরও নিব বলে।
তুমি শাড়ি পরছো তাবিয়া?
হুম, তাবিয়া তুই জানোস না শাড়ি পরে একদিনও থাকতে পারে, সারাদিন চব্বিশ ঘন্টা থাকতে।
এটা বেশি ছোট হয়ে যায়নি?
আরে বেটা, এটাই সাজাইতে চাই না, সাজাইবো খালি ক্ষীরের প্লেট, এটা খাদ্য সাজাই দিলাম তোকে তো আসলে
এটা না, এটা এটাও না,
এটা নাচতেছে, এটাকে ফুল দিলেই নাচে।
নাই, এটা এমনি নাচবে না।
এটা কাটলো কেন? আর একটু নিচে দিকে কাটতে হয়।
হ্যাঁ কেমন দেখাও দেখো বোনের মতো করো।
কত করে থাকবো, এক বছর হয়ে গেল।
ড্যামেজ হয়ে যাবে পরে, পরে ড্যামেজ হয়ে যাবে।
এটা সরাও তাবিয়া,
হ্যাঁ
ব্যাগ এটা নষ্ট হয়ে গেছে গা, করতে পারলাম না।
দিয়া
এই তো দেখি
Three two one zero.
একটা
এই কর্নার রাখবো তাহলে সুন্দর হয় কিন্তু ক্যামেরা।
কোন কর্নার খাবো?
দাও আমার কাছে দাও, আমার মোবাইলটা দাও, আমি শর্ট ভিডিও করি। বাবু
বড় জায়গা।
হ্যাঁ, ওখানে বড় জায়গা। কারেন্ট উপরে দরকার, কারেন্ট দরকার।
কিছু নাই না।
সব বাইরে যাবে,
আজকে এখানে একটা আওয়াজ আছে।
আমার পেটে কিছু থাকে না।
বেলুন মাইরে ঠিক নাই। আসসালামু আলাইকুম বিয়ে। হঠাৎ করে অনেকদিন পরে দেখা হইলো।
মহব্বত বাড়ে।
কাইন্দা দিব তো পরে।
বিয়ে শুকাই গেছে মনে হয়।
আর আল্লাহ, কাদা মানুষ
শুকা গেছে, চুল কাটা যায়, নায়ক হয়ে গেছে দেখছেন?
খাবার দাবার দেয়।
কাদের কাছে নায়ক লাগলো না, একমাত্র হ্যাঁ কাছে নায়ক লাগলো।
মানে আমার কাছে ভিলেনের মতো লাগতেছে না।
বিলে
নায়ক
নায়ক খালা হয়ে গেছে দেখছেন?
না, বিয়েটা আসলে সুন্দর লাগে, কিন্তু কইলে আবার বিয়ে আরো বিয়ে আরো ফিলে দেবো।
বিয়াই বিয়েদের তামাশা।
ক্ষীর দাও।
না না, আমি দিলাম তোমারে, আর আমার সালে স্বামী দিয়ে সালে হয়ে গেল।
মিল করে খাও, মিল করে খাও, নাহলে বাকি করে লাও।
সিঁড়ি ভাগ করলে।
এই তো ভাইয়া ডাকো একটু।
আমারটা আমি আলোর ওদিক দিয়ে।
এ আসো না কেন?
না না, থুকু থুকু। আমি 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 এই পাইছি রে, পাইছি, পাইছি।
দিয়ে দিল না।
আইসা রাগ করে লাইছে।
কোনো কিছু রাগ করলে কি হয়?
আমার বড় অসুস্থ। মামি মামি, ওই দেখো বক্সা কি করছে।
হাত দিও না, নষ্ট হয়ে যাবে এসব।
লাগে ছোট লেগে ছোট বিদেশ থেকে।
ছোট রূপপুর কাছে তো ছোট বিদেশি।
না, আগে পিকচার তুলি, পিকচার তুলি, টাকা। আমার বোন আর দুলাভাই হলো কেক খাওয়াচ্ছে। আমার অনেক কি মুখ কি যেন একটা মন।
তুমি এবার কইবা না যে আমার বিয়েন জানি কি হয়ে গেল? বিয়েন কি হয়ে গেলেন?
সম্পদ।
চায়ে খাচ্ছে তাদের।
এটা আমার সঞ্চয়।
নিজের ডাইরেক্ট আরেকজনের গাড়ি দিছে।
নিজের বিপদ নিজের বিপদ আরেকদিকে।
দিয়ে দে।
ওরে আমি তো পাবো না, সমান সমান।
<laughs>
সালামি সবথেকে সুন্দর
এ মিম, হাফসা উপর হইতে পারে? উপর হয়ে গেছে কেন?
আপনি উপরে হয়ে গেছে।
আর আমাকে মনে ধোকা নিয়ে উপরে হইতে পারে।
খালি শুয়ে থাকে।
এক মিনিট পর পর ঘুম পাচ্ছে।
এবার ফর্সা দেখা যাচ্ছে মনে হচ্ছে।
লাইটটা কমে, লাইট
ওই ওই জায়গায় লাইটটা অফ করে দিছে মনে হয়।
যা কালকে পার্লারে সাজার টাকা পাইয়া গেছি রে। কালকে পার্লারে সাজা।
পার্লারে চাই সুন্দর লাগছে।
এদিক খাড়াইবা না ওইদিক খাড়াইবা?
পার্লার খালি ভূত দেখ।
আমার কোনটা দিয়ে শুরু করবো এটা?
একটু তাকাও তো, ছবি তুলে নেই। হুম, মনে হচ্ছে বাংলা সিনেমার লাইট জ্বলে না ওরকম লাগবে।
দাঁড়া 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 দাঁড়া, এটা হাঁপছে হাঁপছে হাঁপছে।
কম্বল দেন গেল গায়ে।
লোকের বাড়ি খেয়ে দিলে এসে তাকে পাই কিছুই না।
ক্ষীর খাই দাও, ক্ষীর দিতে চলে যাচ্ছে।
বাবাইরে দিলি না।
এই ওটা কিন্তু আমি পাবো। পরেরটা। খাবো না রে বাবা।
দেখি বেবিকে নাও তো মিম একটু, বেবিকে একটু নাও।
চ চ।
ওরে বাহ,
কি খাবো না?
এখন না দিলে খারাপ দেয় না।
অনেক খারাপ দেখা যায়, বুঝলি কেউ।
আরেকটা শুধু দিতে পারতে।
আর তাবিয়া কি খাওয়াইবো তোকে?
আমি আসো।
আপি
আমি
দুলাভাইরে খাওয়াইবো। হ্যাঁ,
দুলাভাই দুলাভাই খায় খায় তো
আমার
ওটা দাও মানে।
ফল দাও, ফল দাও, আমাকে ফল দাও। তুমি খাবার নি দিন কেন খাবার দিন? আমি আজকে একটু কফি খাওয়া দাও সিটের মধ্যে, বুঝছেন? আমি যেমনি নিলাম ও মানে
হাত দিস কেন?
এখানে এখানে আসো, এখানে আসো।
এখানে একটা হাত দিলে আসো, যাও।
ডাকে।
গুড, আমার দলে সরো। তোমার
আমার সাথে হ্যান্ডশেক করো।
হাত দিলি কেন?
আমার দে।
এটা তো তোমার শোনা।
তুমি
দাঁড়া দাঁড়া দাঁড়া, আপনি থাকতো আপনি থাকতো ফ্যামিলি ছবি তুলে দিই।
তুমি যে মিল মিল আপুর সাথে মিল মিল তুমি খেলা করবে না।
এই আমরা গেলাম।
তোলা হচ্ছে তো।
ঠিক আছে ভাইয়া, আবার
সামনে স্ক্রিনে টাচ মারে দে, টাচ মারে দিলে ওটা ক্লিয়ার হয়। অমনি ভিডিও
যাই। হ্যাঁ
হ্যাঁ ইকরা গেলাম।
যাক, আমার মা জানতে বলছে স্বাদ হয়েছে, আমি খুব খুশি।
আপনার রান্না
আর একবারও ফাইসটা খুব স্বাদ হয়েছিল। আর একবারও
এবার আমার কাছে বেশি মজা লাগছে। এবার অনেক একসাথে। রামিম ভাই আসে তো কি লাই।
রিহানা আসো বাবা, উঠে আসো তুমি। আসো, উঠে আসো।
বয় তুই বয়।
দুজন দুই পাশে বসো, আসো। ভিডিও করা শুরু সে থাকে।
না হয়ে যাবে, তোমাদের তিনজনের হয়ে যাবে, তোমরা যে তিনজনের সাইজ।
হুম দারুণ। এই যে আমার নন্দায়ের তো আজকে বিয়ে হয়ে গেছিল।
ম্যারেজ ডে
কি ম্যারেজ ডে? আজকে ম্যারেজ ডে। এরে সর্বনাশ, আসলে পলাইছিল এদিকে।
জুতা হাতে পলাইছিল,
জুতা হাতে নিয়ে পলাইছিল। আজকে এই সময়, এই সময় না, আরো কয়েক ঘন্টা আগে পালাইছিল। আর বিয়ে এইটা হয়ে গেছিল।
খুব তো দশ মিনিট সময় নিছি আমরা এখান থেকে।
তাই আপনারা তো সুপার, আগে থেকে তো রেডি হয়েছিল।
সাক্ষী রেডি, সব রেডি, সাক্ষীর ভালো লাগে না।
না, সাক্ষী তো আজকাল বউয়ের আগে সাক্ষী রেডি।
হ্যাঁ
হ্যাঁ তাই তো হয়। যাক, আমার ননদ আর নন্দায়ের জন্য সবাই দোয়া করবেন আমাদের সাথে।
আজকে অনুষ্ঠান, আরেকজনের বিবাহ বার্ষিকী পড়ে গেছে।
একসাথেই করে ফেললাম না?
তোমরা বড় ভাই ভাবি হিসাবে তোমার কর্তব্য যা তাই করলাম।
ভাই খাওয়া দিলাম।
হ্যাঁ
একটা আস্ত মিষ্টি ঢুকাও তোমার। এই
যতক্ষণ বকছো না ততক্ষণ খাওয়াতে রাজি, সমস্যা নেই।
ভাই ওই দিন তো সুযোগ পায় নাই, ওই দিন সুযোগ পায় নাই,
না ওই দিন তো দৌড়ের উপরে ছিল,
দৌড়ের উপরে ছিল দুইজন।
এখন একটু রেস্ট নিয়ে খায় তাই না?
এই সাল উঠেছে।